সব সত্যি ঋষিকে বলে দিয়ে ক্ষমা চাইল উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে উজি একটা কথাই বারবার করে ভাবে যে কি করে আমার কানে বাগুইহাটির কথাটা আসলো। নিশ্চয়ই মেসোমশাই আর শঙ্খদা এই কথাটা উচ্চারণ করেছিল, না হলে তো বাগুইহাটির কথা আমার কানে আসতো না। এরপরেই তখন দেখা যায় কাকুমণি বারবার করেই ম্যানেজারকে জিজ্ঞেস করতে থাকে বাকি মালটা কোথায়। দুর্জয় এমন করে ম্যানেজারকে ভয় দেখিয়ে দেয়। ম্যানেজার বলে, আছে তো, আমাদের ওই সাইডেই পড়ে আছে। আসলে আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে কিছুই বলতে পারছিলাম না, একটু ঘাবড়ে গিয়েছিলাম, তবে এখন সব কিছু ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না স্যার। তখনই সনাতনবাবু তো চলে যায়। এরপরেই দুর্জয় সবার সামনে সিম্প্যাথি নেওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দেয় আর বলে, আমাকে যে এইভাবে অপমান করা হতে পারে কখনো আমি এটা ভাবতেও পর্যন্ত পারিনি। শেষ পর্যন্ত আমার সাথে এরকম ব্যবহার করা হলো। না না, আমি ভাবছি আর এই ব্যবসায় থাকবো না। তখনই ঋষি বলে, না না মেসোমশাই, আপনি এরকমভাবে বলবেন না। এর মধ্যেই সবাই জিজ্ঞেস করে, আচ্ছা কাকুমণি, বাগুইহাটির কথাটা তোমাকে কে বলেছিল, তুমি কার কাছ থেকে জানতে পেরেছিলে? তখন কাকুমণি জ্যোতির কথাটা বলে দেয়। এরপরেই তখন ঋষির বাবা বলেন, না না জ্যোতি, এইভাবে তুমি বলে ঠিক কাজ করনি, সবাই তো আমরা দুর্জয় আর শঙ্খর দিকে আঙুলটা তুলেছি, তাই স্বাভাবিকভাবেই ওদের খারাপ লাগবে। তখনই শঙ্খ বলে, জ্যোতি, তুমি দুদিন আসতে না আসতেই বাড়িতে আমাদেরকে এইভাবে অপমান করে ফেললে, আমি তো ভাবতেও পর্যন্ত পারছি না। আমারও তো লয়ালিটি নিয়ে একটা প্রশ্ন থেকে গেল, তাই না? এরপর দুর্জয় বলে, আমাদের তাহলে আর এই ব্যবসায় থাকার কোনো দরকারই নেই। ঋষি বলে, না না মেসোমশাই, আপনাদের সাথে অন্যায় হয়েছে, ভুল করে ফেলেছে জ্যোতি, ওকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমি বলছি আর এরকমটা হবে না। তার মধ্যেই ঐশী বলে, শেষ পর্যন্ত আমার বরকে এইভাবে এই বাড়িতে সন্দেহ করা হলো। না না, এটা কিন্তু মোটেই ঠিক কাজ হয়নি বাবা। তোমার সামনে দাঁড়িয়ে তোমার মেয়েকে জামাইকে অপমান করা হলো আর তুমি এভাবে দাঁড়িয়ে দেখলে। ঋষির বাবা বলে, জ্যোতি ভুল কাজ করে ফেলেছে একটা, তারপরে তুমি এভাবে বলো না, যাই হোক একটা ভুল বোঝাবুঝি হয়েছে। দুর্জয়, তুমি এসবকে নিয়ে আর মাথা ঘামিও না, ও ছোট মানুষ ভুল করে ফেলেছে। দুর্জয় মনে মনে ভাবে, ভুল তো জ্যোতি করেনি, ঠিকই করেছিল, কিন্তু ভাগ্যিস পুরো কথাটা শুনতে পারেনি, তাহলেই যে সর্বনাশ হতে আর বাকি থাকতো না। এরপরে সবাই যে যার ঘরে চলে যায়। তখন কাকুমণিকে জ্যোতি বলে, কাকুমণি, আপনি কালকে সাইটে গিয়ে একবার মালটা চেক করে নেবেন, আমার কিন্তু এখনও ডাউট হচ্ছে, কারণ বাগুইহাটির কথাটা আমি তো আর এমনি এমনি শুনিনি, নিশ্চয়ই কোনো কারণ ছিল, তাই জন্যই শুনেছিলাম। কাকুমণি বলে, বেশ, তুমি যখন বলছো আমি গিয়ে চেক করব, তবে কারোর প্রতি নিশ্চিত না হয়ে কাউকে কিছু বলাটা ঠিক না, বুঝলে তো জ্যোতি, তাতে নিজেরই ইমপ্রেশন খারাপ হয়ে যায়।
এর মধ্যেই শঙ্খ, ঐশী আর কাকিমণি তিনজন মিলে কথা বলতে শুরু করে। ঐশী তখন বলে, ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার সাথে, আমার বরের সাথে ও এই রকম ব্যবহার করছে। ও জানে না ওর জন্য ঠিক কী শাস্তি রয়েছে। ও যদি বেশি বাড়াবাড়ি করে ওকে আমি এই বাড়িতে থাকতেও দেবো না, তার সমস্ত রাস্তা আমি বন্ধ করে দেব। কাকিমণি বলে, আচ্ছা ঐশী, ও যদি এখন প্রশ্ন করে যে তুমি এই বাড়ির মেয়ে, এই বাড়িতে কেন রয়েছো, তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার তো এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা ছিল, তখন তুমি কি বলবে? তখন ঐশী বলে, যা বলার আমি বলে দেব, কিন্তু আমি আর ওকে এই বাড়িতে টলারেট করব না। অন্যদিকে ঋষি রেডি হতে থাকে আর উজি ঋষির সমস্ত জিনিসপত্রগুলো এগিয়ে দিতে থাকে। তখনই ঋষি বুঝতে পারে জ্যোতির মন খারাপ আর বলে, কি হয়েছে জ্যোতি? আমি তখন ওইভাবে তোমার সাথে কথা বলেছি বলে তোমার মন খারাপ হয়েছে, তাই তো? দেখো, আমি তো তোমাদের ভালোর জন্যই বলেছিলাম বলো, আর আমি কি সেই ভালোটুকু চাইতে পারি না? তখন উজি বলে, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমাকে এই কথাগুলো এখন বলতে হচ্ছে। আপনার জেলে যাওয়া নিয়ে, আপনার সমস্ত ঝামেলা নিয়ে মা কদিন ধরে খুবই চিন্তার মধ্যে ছিল, কিন্তু আপনি ফিরে আসার পরে মা একটু খুশি হয়েছে। কত পিঠে পুলি বানিয়েছিল বলুন তো, আপনি একটুও মুখে দেননি বলে বাড়ির কেউ মুখে দিতে পারেনি, সব পিঠে নষ্ট হয়েছে, কারণ আপনি খাননি, আর আমরা কি খেতে পারি বলুন তো? তখন ঋষি বলে, কিন্তু তোমরা খেলে না কেন? আমি তো সেটাই বুঝে উঠতে পারলাম না। উজি বলে, আমরা কেন খাবো, আপনিই তো খাননি। যাই হোক, মা আর আমরা বাড়ির সবাই সবাই খুবই কষ্টের মধ্যে আছি, কিন্তু তবুও তো আমাদেরকে ভালো রাখতে হবে আপনাকে, তাই না? চলুন না আমরা সবাই কোথাও একটা থেকে ঘুরে আসি। এরপর ঋষি কী উত্তর দেবে নিজেই বুঝে উঠতে পারে না। অন্যদিকে দেখা যায় যে অফিসার কথা বলতে থাকে দুর্জয়ের সাথে। দুর্জয় তখন জিৎকে জিজ্ঞেস করে, কী হয়েছে, আপনি কি কিছু জানতে পারলেন? তখন জিৎ বসু বলে, হ্যাঁ, অনেক কিছুই জানতে পারলাম। বিতান মিত্র যেই গ্রামে থাকতেন আর হরিপ্রসাদ বাবুর মেয়েরা যেই গ্রামে থাকতেন একদমই পাশাপাশি, আর আপনাদের ওই আসানসোলেই একটা বিল্ডিং তৈরি করার প্ল্যান ছিল। আমরা এটুকু খবর নিয়ে জেনেছি যে বোমা বিস্ফোরণটা হয়েছিল সেটা লোকালি কারুর কাছ থেকে বোমাটা কেনা হয়েছে, কিন্তু কে কিনেছে সেটা এখনও পর্যন্ত জানতে পারিনি। তবে আশা করছি খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব, আর তারপর আমরা শত্রুর কাছ পর্যন্ত পৌঁছে যেতে পারবো। এরপরেই দুর্জয় আর শঙ্খ কথা বলতে থাকে। দুর্জয় ভয় পেয়ে যায় আর ভাবে, যেটা ভাবছিলাম সেটাই তো হচ্ছে শঙ্খ। এরপর যদি হরিপ্রসাদ বাবুর মেয়েরা এখানে এসে সব কিছু জানতে চায় তাহলে তো সব শেষ হয়ে যাবে, কি করব আমি তখন? শঙ্খ তখন বলে, যেভাবেই হোক একটা ম্যানেজ করতে হবে মেশো, যেভাবে আপনি সবটা ম্যানেজ করেছেন। এদিকে ভানুর কাছে খবর আসে যে অফিসার জিৎ বসু ঠিক পৌঁছে যাচ্ছে সেই বোমা ব্যবসায়ীর কাছে যার কাছ থেকে বোমা কিনেছিল নিশারা। তখনই ভানু বলে, তুই যেভাবেই হোক পালিয়ে যা, বাকিটা আমি দেখে নিচ্ছি। এরপরেই নিশা তখন বলে, কি হয়েছে কি বলতো? তখনই ভানু বলে, আরে আমরা যার কাছ থেকে বোমা কিনে বিস্ফোরণটা করেছিলাম তার কাছ পর্যন্ত পুলিশ পৌঁছে যাচ্ছে নিশা, এরপর সব সত্যি সামনে চলে আসবে। ও কিন্তু যদি একবার বলে দেয় তাহলে সব শেষ। নিশা বলে, কেন, আমার তো ওর সাথে আগেই কথা হয়ে গিয়েছিল যে ও বিহারে চলে যাবে, সেখানে গিয়ে গা ঢাকা দেবে। তখন ভানু বলে, ওদেরকে খুঁজে বার করা না পুলিশের বাঁ হাতের কাজ, বুঝতে পারছিস কতটা রিস্কের মধ্যে আমরা আছি? তার মধ্যে তো হরিপ্রসাদ বাবুর মেয়ে যে তোরা, সেটা যদি ঋষির বাড়ির কেউ জেনে যায় সব শেষ হয়ে যাবে এমনিতেই। তুই তো বললি তোদেরকে ছবি পাঠিয়েছে ঋষির কাছে, তার মানে সে খুব ভালো মতনই জানে যে তোরা কে। বুঝতে পারছিস নিশা, অনেক গণ্ডগোল হতে চলেছে কিন্তু। এর মধ্যেই ঋষি বাড়ির সবার সাথে কথা বলতে থাকে, তার মাকে জানিয়ে দেয় যে সে রাজি আছে গ্রামের বাড়িতে ঘুরতে যেতে। তখনই উজি বলে, ভুবনপুরেই চলুন না, আমরা সবাই মিলে যাই, শুনেছি আপনাদের তো ওখানে রিসর্ট হচ্ছে। শঙ্খ তখন বলে, হ্যাঁ ওখানেই তো আমাদের রিসর্টটা হচ্ছে, তার পাশেই তো জমিটা নেওয়া হয়েছে। এরপরেই তখন উজি বলে, তাহলে তো খুব ভালো, সাইডের কাজটা কতটা এগুলো সেটাও দেখা যাবে আর সবাই মিলে আনন্দও করা যাবে। তখন ঋষি বলে, মা আমার ভুল হয়ে গেছে তোমার সাথে ওইভাবে ব্যবহার করা, আসলে আমি কয়েকটা দিন ধরে এমন ঘেটে আছি যা আমার ভালো লাগছে না, সব কিছুতে খুব টেনশন হচ্ছে, বারবার মনে হয় যে আমার পরিবারের যেন কোনো বিপদ না হয়। তখনই উজি বলে, কোনো বিপদ হবে না, আমরা সবাই মিলে যাব, অনেক মজা করব। এরপর শোভাদেবী বলে, আমাদের জ্যোতি আছে তো, ও সবটা সামলে নেবে। এরপর নিশা ফোন করে উজিকে বলে যে আমি তোর বাড়িতে কয়েকটা দিন থাকতে চাই। উজি বলে, ভালো তো, আমরা তো সবাই মিলে ভুবনপুরে গিয়ে পিঠে পুলির উৎসবের আয়োজন করছি, তুই তাহলে সেখানে চ। নিশা রাজি হয়ে যায়। এরপর ভানু বলে, তুই যাবি নাকি নিশা? নিশা তখন বলে, যাবো তো, তবে অনুষ্ঠানটা ভেস্তে দিতে, অনুষ্ঠানটা সাকসেসফুল আমি হতে দেবো না, এমনটাই প্ল্যান করতে থাকে নিশা।